প্রচুর ডিজাইন। এই দেখুন কালারগুলো যা দেখেন, একদম সুপার সুপার কালার থাকবে। মাত্র পঁচাশি টাকা বান্ডিল নিলে এটা থাকছে আশি টাকা। এটা একমাত্র আমার নতুন কাউন্টারে যারা আসবেন, নতুন কাউন্টারে যারা আসবেন তাদের জন্য এই অফারটা কিন্তু থাকছে।
কালার থাকছে কিন্তু
মাত্র আশি টাকাতে আপনারা এগুলো পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রেট খাতায় লিখে নিয়ে তারপরে আমার কাছে আসুন। কালার কাপড় গ্যারেন্টি পাবেন পঁচাশি টাকা থেকে।
পঁচাশি টাকা থেকে মানে।
এবং যেটা অন্যান্য দোকানে, অন্যান্য দোকানে আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, যেটা অন্যান্য দোকানে কলকাতায় বড় বড় হাট, বড় বড় বাজারে যেটা পঁচানব্বই টাকা বিক্রি হয়, সেটা আমাদের মাত্র পঁচাশি টাকা। এবং যারা বান্ডিল নেবে, একদম বান্ডিল নেবে, বান্ডিলটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম যদি কেউ বান্ডিল টু বান্ডিল পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস যারা ডিল করবে তাদের জন্য পাঁচ টাকা করে ডিসকাউন্ট।
নমস্কার দাদা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে।
নমস্কার। হ্যাঁ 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 আচ্ছা, আমাদের যে শপ নেম আছে কাজল শাড়ি সেন্টার, আমাকে তো অনেকেই চেনেন, তখন আমাদের তো রেডিমেড সেকশনের অলরেডি ভিডিও যায়।
আপনাদের স্বপ্ন কি রয়েছে?
তো কাস্টমারের মানে চাহিদা অনুযায়ী আমরা আরেকটা কাউন্টার করেছি, আপনাদের ভালোবাসাতে আর আরেকটা কাউন্টার করেছি। এটা কাজীবাড়ির মাঠ, মানে আমার যে আগের যে দোকান ছিল সেটা অলরেডি আছে। আপনারা নতুনভাবে এই কাউন্টারে মাল নিতে, এখানে আপনারা শাড়ি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে আপনারা ছাপার শাড়ির অল এবং স্পেশালি সিল্ক, যেটা কাস্টমারের খুব ডিমান্ড থাকে, যে অন্যান্য দোকানে গেলে দাদা তাহলে আমরা সিল্ক পাচ্ছি না, সিল্ক নিতে গেলে আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে, আমি সেইটার ভরপুর করতে চাই। তো আপনারা অবশ্যই আসবেন। আমাদের ঠিকানা হলো গোবিন্দপুর, একদম কাজীবাড়ির মাঠের আগে, একদম আপনার এনএইচ টুয়েলভের যে সিগন্যাল আছে, সিগন্যাল থেকে দুই থেকে তিন মিনিট লাগবে।
একদম তো সবসময় তো আমার রেডিমেড কালেকশন দেখি আপনাদের শপে।
হ্যাঁ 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 আজকে আপনারা একদম, যেহেতু এখন বাজার যাচ্ছে নাইটির বাজার, তার কারণ নাইটির ওপরে আজকে ভিডিও হবে, নাইটি এবং ছাপার শাড়ি।
আজকে মূলত কি দেখবো ভিডিওতে? প্রচন্ড গরম পড়ে গেছে কিন্তু এখন প্রচুর ডিমান্ড থাকে ছাপা শাড়ি এবং নাইটি।
হ্যাঁ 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 আর আরেকটা আর একটা কথা বলে রাখি, আপনারা অন্যান্য ভিডিওতে যেগুলো মানে দেখে থাকেন চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় নাইটি, আমি ওটা দিতে পারবো না। আর আমি অনুরোধ জানাচ্ছি অন্তত ওইগুলো থেকে দূরে থাকুন, যেটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না, যে আইটেমটা নিয়ে, সেই আইটেমটা থেকে দূরে থাকুন। আমি আপনাকে যে মালটা দেবো সেটা বিক্রি করতে পারবেন। আমাদের স্টার্টিং রেট আছে মাত্র এইটটি ফাইভ, এইটটি ফাইভ থেকে একদম বড় ছাপ্পান্ন ঝুলের নাইটি পাবেন, কালার কাপড় গ্যারেন্টি পাবেন পঁচাশি টাকা থেকে।
পঁচাশি টাকা থেকে মানে
এবং যেটা অন্যান্য দোকানে, অন্যান্য দোকানে আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, যেটা অন্যান্য দোকানে কলকাতায় বড় বড় হাট, বড় বড় বাজারে যেটা পঁচানব্বই টাকা বিক্রি হয়, সেটা আমাদের মাত্র পঁচাশি টাকা। এবং যারা বান্ডিল নেবে, একদম বান্ডিল নেবে, বান্ডিলটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম যদি কেউ বান্ডিল টু বান্ডিল পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস যারা ডিল করবে তাদের জন্য পাঁচ টাকা করে ডিসকাউন্ট, মানে আমাদের পাঁচ টাকা করে বাদ যাবে। এরকম বান্ডিল যেগুলো থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়, চার ছয় চব্বিশ পিস নিলে একদম নতুন অফার থাকছে।
নতুন ব্রাঞ্চে নতুন অফার কিন্তু এটা থাকছে
একদম যারা ব্রাঞ্চ নেবে তাদের জন্য আশি টাকা হয়ে গেল রেট, মাত্র আশি টাকা থেকে আমাদের nighty শুরু।
আশি টাকা ব্র্যান্ড নিউ নাইটি থাকছে কিন্তু একদম
একদম ব্র্যান্ড নিউ, একদম সেট টু সেট। আপনারা কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে যাবেন না, আমি হাত জোর করে অনুরোধ জানাবো। দেখুন নাইটিটা জাস্ট দেখে নিন, কোয়ালিটিগুলো জাস্ট দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। নাইটিটা এই ধরনের চারটে করে কালার অপশন থাকবে, প্রচুর ডিজাইন করেছি, প্রচুর ডিজাইন। এই দেখুন কালারগুলো জাস্ট দেখেন, একদম সুপার সুপার কালার থাকবে। মাত্র পঁচাশি টাকা বান্ডিল নিলে এটা থাকছে আশি টাকা। এটা একমাত্র আমার নতুন কাউন্টারে যারা আসবেন, নতুন কাউন্টারে যারা আসবেন তাদের জন্য এই অফারটা কিন্তু থাকছে মাত্র আশি টাকাতে আপনারা এগুলো পাচ্ছেন।
কালার চার্ট থাকছে কিন্তু
আমি এগুলোর মধ্যে যাদের বড় প্রিন্টের মধ্যে অনেকে চাই, এই যে বড় প্রিন্ট আমি আর খুলছি না, এগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিন্টগুলো যা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন প্রিন্টগুলো কি সুপার সুপার প্রিন্ট। একদম আপনারা আশি টাকায় নিয়ে যদি কেউ একশো কুড়ি টাকায় বিক্রি করেন, কোনো কথা বলতে হবে না, কোনো কথা বলতে হবে না। দেখুন জাস্ট কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম সুপারহিট। এবং আমি আর একটা কথা বলে রাখি, মালের রেট অলরেডি বেড়ে গেছে, আমাদের থান তোলা আছে। আমাদের জানেন আপনারা যে আমাদের রেডিমেড মাল টোটালি নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, সেটা কুর্তি হোক, নাইটি হোক বা যে কোনো কিছু রেডিমেডের যাবতীয় আমাদের টোটালি নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়। এইটা টোটালি আমরা শোরুম করেছি আলাদাভাবে, একটা আলাদা ইউনিট করেছি আপনাদের যাতে সুবিধা হয়, আপনাদের হাতে যাতে মাল তুলে দিতে পারি। এবং আসাম, ত্রিপুরা থেকে শুরু করে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি সার্ভিস সুবিধা আছে, ঠিক আছে। এটা যাচ্ছে মাত্র এইটটি ফাইভ, আশি টাকা। আচ্ছা নেক্সট আমি দেখাবো একদম যেটা ছাপার মধ্যে গোল গলা থাকে, এটা হাতা দিয়ে এবং হাতা ছাড়া। দেখুন আমার কাছে আর একটা চ্যালেঞ্জিং রেট আছে, হাতা দিয়ে নেন বা হাতা ছাড়া নেন, রেটটা আপনার একই থাকছে। এটা থাকছে মাত্র একশো তিরিশ টাকা, দেখে নিন একশো তিরিশ টাকা। কিন্তু আমি যেটা বলে রাখলাম আপনাদের, যে যদি বান্ডিল নেন, এই ধরনের যদি বান্ডিল আপনারা নিয়ে নেন, এরকম যদি বান্ডিলে ডিল করেন, এরকম বান্ডিলে যদি ডিল করেন তাহলে কিন্তু আপনার পাঁচ টাকা করে বাদ যাবে। তাহলে এটা এটা রেট আসছে কিন্তু আপনার মাত্র একশো পঁচিশ টাকাতে। আপনি বিভিন্ন জায়গায় ভেরিফাইড করুন, এইরকম ভাবে hundred percent cotton colour guarantee. Colour গুলো যা দেখে নিন, কালার গুলো যা দেখে নিন, এগুলো কিন্তু হাতা লাগানোই আছে, দেখে নিন। এবং আমি আরেকটা স্লিভলেসও দেখাবো, এটা থাকছে মাত্র একশো পঁচিশ টাকাতে, এটা থাকছে পুরোপুরি বান্ডিল। কিন্তু আপনারা যদি মনে করেন যে চার পিস ওটা, চার পিস ওটা, চার পিস ওটা ভাবে মাল নেবেন, সেক্ষেত্রে কিন্তু রেটটা পাঁচ টাকা বাড়বে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে যাচ্ছে, এটা থাকছে মাত্র একশো পঁচিশ টাকা। এগুলো একদম এই দেখুন একটা নতুন প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টগুলো জাস্ট দেখে নিন, জাস্ট কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন। এবং স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার থাকবে, এটা আলাদা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আগের নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে। আগের নাম্বারের জন্য আলাদা পার্টে যে ভিডিও থাকবে সেই ভিডিওতেই যোগাযোগ করবেন। এই ধরনের গ্যারেন্টেড মাল থাকবে, আরাধনা থাকবে, জয়সওয়াল থাকবে, এই ধরনের যে আইটেম দিয়ে আমরা কাজ করি, রামাকৃষ্ণ সবকিছুর ওপরে আমাদের ডিল হয়। এই ধরনের কাপড়ের মধ্যে মাল নিতে গেলে অবশ্যই যোগাযোগ করতে হবে কাজল শাড়ি সেন্টারে, ঠিক আছে? এখানে আপনারা সব কিছু এবং পিওর টু পিওর রেটে পাবেন। যেখানে দেখুন শান্তিপুরের কিন্তু অন্যান্য জায়গায় একরকম বলবে আর এক রকম দেবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা জানেন প্রথম থেকেই আমরা মুখে যা বলি কাজেও কিন্তু তাই করি। শান্তিপুরের বুকে একমাত্র প্রতিষ্ঠান যেটা কাজল শাড়ি সেন্টার, আপনাদের যা রেট বলবে সেই রেটে মাল দেবে। এটা থাকছে মাত্র একশো পঁচিশ টাকাতে। আপনারা বিভিন্ন জায়গায় ভেরিফাইড করে নিন, শান্তিপুরের বুকে অনেক দোকান আছে বা শান্তিপুরের বাইরেও অনেক দোকান আছে, সেখানে আপনারা ভেরিফাইড করে নিন, ভেরিফাইড করে তারপরে আমার কাছে আসুন, ঠিক আছে? এটা গেল। আমি কিন্তু একটা দুটো করে প্রিন্ট দেখাচ্ছি, আমার কাছে মিনিমাম এক একটা আইটেমের বারো থেকে চোদ্দটা করে প্রিন্ট পাবেন।
প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে,
প্রচুর আইটেম আছে, আপনারা একবার জাস্ট ভিজিট করুন, আমার কাছে একবার ভিজিট করুন। ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আপনারা কি ধরনের মাল আপনারা পারচেস করতে পারেন। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা একটু ভালো কাপড়ের মধ্যে, এই ধরনের আইটেমগুলো অনেকে চায় যে দাদা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছে, এইটা থাকছে, এটা থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকাতে, একশো পঞ্চান্ন টাকাতে এই ধরনের আইটেমটা একদম সুপার কোয়ালিটির মধ্যে।
বেস্ট কোয়ালিটি থাকবে কিন্তু এগুলো।
কালার যদি উঠে যায়, আট ধোয়া দশ ধোয়ার পরেও যদি কালার উঠে যায় আমাকে বলবেন, মাল আমি রিটার্ন নিয়ে নেবো। এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন অ্যালান, অ্যালান মালটা আমি দেখিয়ে দিচ্ছি বা ডিজাইনের মধ্যে এই ধরনের আইটেম যেটা, যেটা বাইরে কিনতে গেলে একশো পঁচাত্তর টাকার নিচে আপনারা পাবেন না।
ডিজাইন কিন্তু এগুলো।
চ্যালেঞ্জিং রেট, চ্যালেঞ্জিং রেট থাকছে এটা। দেখুন মার্কেটে একশো পঁচাত্তরের নিচে আপনারা কোথাও পাবেন না, আমার কাছে রেট থাকছে মাত্র একশো পঞ্চান্ন। অতএব অনেকে অনেক রকম কথা বলে যে আমি মাল তৈরি করছি, আমি মাল কাটিং করছি, ভাঁজ করছি, কিন্তু রেটের বেলায় বেশি। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা সঠিক রেটে মালটা কাস্টমার হাতে তুলে দিন। আর কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সঠিক জায়গা থেকে মাল কালেক্ট করুন। সঠিক জায়গা থেকে মাল কালেক্ট করলে কেনার ওপরে যদি প্রফিট না করতে পারেন, এই যুগে ব্যবসা করতে পারবেন না। তো এই ধরনের মাল যদি একশো পঞ্চান্ন টাকাতে আপনারা বিভিন্ন জায়গা, বড় বড় মার্কেট, বড় বড় হাট আছে, আপনারা গিয়ে স্ক্রিনশট নিয়ে নেন, এখানকার স্ক্রিনশটটা নিয়ে নেন, নিয়ে আপনারা যান, গিয়ে বলুন যে এই ধরনের মালটা কত রেট, একশো পঁচাত্তর টাকার নিচে কেউ দিতে পারবে না। আপনাদের রেট থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। স্ক্রিনশট নিয়ে রেট খাতায় লিখে নিয়ে তারপরে আমার কাছে আসুন। গোবিন্দপুর শান্তিপুরে এসে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে কাজলদার দোকানে যাব বা কাজল শাড়ি সেন্টারে যাব, নিয়ে আসবে। আর আমাদের ঠিকানা হলো কাজীবাড়ির মাঠ, গোবিন্দপুর কাজীবাড়ির মাঠ, নেয়ার কাজীবাড়ির মাঠ, মানে কাজীবাড়ির মাঠের ঠিক আগেই দেখতে পাবেন আমাদের নতুন যে কাউন্টারটা।
স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। সেরকম হলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো বা আমাদের যে ভাইরা থাকে তারা অবশ্যই আপনাকে কিন্তু রিসিভ করে নেবে। আর একটা চ্যালেঞ্জিং রেট আছে, চ্যালেঞ্জিং রেটের আর একটা মাল দেখাবো, দেখে নিন। এই ধরনের ডিজাইনগুলো জাস্ট দেখতে থাকুন, আজকে ধামাকাদার রেট হবে। দেখুন এই ধরনের আইটেমগুলো আপনারা কত করে কিনেছেন দেখুন তো। আপনি যদি ব্যবসা করে থাকুন, আপনারা জাস্ট দেখে নিন আপনারা কেমন রেটে মাল কেনেন। এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র
এর আরো ডিজাইন আছে যেগুলো আমি দেখাবো। এটা থাকছে মাত্র একশো সত্তর টাকা। এর কিন্তু কালার ভ্যারাইটিস থাকছে, চারটে কালার ভ্যারাইটিস থাকছে, একশো সত্তর টাকা। যারা একদম বস্তা টু বস্তা ডিল করবে তাদের ক্ষেত্রে কিন্তু যতটা পারি আমি আমার প্রফিটের ওপর থেকে যতটা পারি এক টাকা দু টাকা তিন টাকা যা পারি আমি ডিসকাউন্ট দেবো। আমি আবারও বলছি যা পারি। আমাদের Nighty, সায়া, ব্লাউজ এগুলো কিন্তু আমাদের ছাপার শাড়ি কিন্তু নিট রেটে বিক্রি হয়, কিন্তু তারপরেও যারা বেশি সংখ্যক যারা হোলসেলে ডিল করবে, মানে আপনারা যারা রি হোলসেল করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যতটা পারি রেট কিন্তু আপনাদের কিন্তু কম করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমি কিন্তু ডিজাইন মালের ওপরে জোর দিচ্ছি। দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই রেটের মধ্যে আশা করি আশা করি অন্য কেউ দিতে পারবে না। একশো পঁয়ষট্টি টাকা করে দিলাম, যান একশো পঁয়ষট্টি টাকা, যেটা একশো সত্তর টাকার নিচে আমরা বিক্রি করি না। কিন্তু এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, এক মাসের জন্য এই অফারটা থাকছে একশো পঁয়ষট্টি টাকা। এরপরে কিন্তু একশো সত্তর টাকায় ধরবো। যেহেতু আমাদের দোকান বুদ্ধ পূর্ণিমায় ওপেনিং হয়েছে, এই এই কাউন্টারটা বুদ্ধ পূর্ণিমায়, সেক্ষেত্রে আমাদের এখন বর্তমানে প্রত্যেকটা মাল পিছু আপনাদের এই ডিসকাউন্টটা আপনারা পাবেন একশো পঁয়ষট্টি টাকাতে। এই ধরনের ডিজাইন, যা ডিজাইনটা যা দেখিয়ে দিন, ডিজাইনটা যা দেখিয়ে দিন, গলায় ডিজাইন। এই আইটেমগুলো যে কোনো জায়গায় আসাম, মুর্শিদাবাদ থেকে শুরু করে বর্ধমান, হুগলি, মেদিনীপুর, আমার প্রচুর কাস্টমার আছে যারা ডিল করে এই ধরনের হোলসেলে। আপনারা মাল নিয়ে আপনারা হোলসেলে পনেরো থেকে কুড়ি টাকা করে কিন্তু আপনারা লাভ করতে পারবেন। জাস্ট দেখে নিন, প্রচুর ধরনের ডিজাইন আছে। আচ্ছা, এরপরে আপনারা কি নেবেন? এরপরে নেবেন অ্যালান নেবেন। অ্যালানের মধ্যে দেখুন স্লিভলেস আছে, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে। এই ধরনের মালগুলো, এইগুলো দারুণ কোয়ালিটির মাল আছে। এইগুলো এইগুলো না আপনারা বিভিন্ন রেটের মধ্যে পাবেন। এগুলো আমার কাছে কাপড়ের ওপরে দুই তিনটে কাপড়ের মাল করি, এগুলো মোটামুটি একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ধরনের মালগুলো, ঠিক আছে। বিভিন্ন ধরনের কাপড়ে আপনি যদি এই মালই যদি রামাকৃষ্ণয় চান রামাকৃষ্ণয় পাবেন, আরাধনায় চাইলে আরাধনায় পাবেন, জয়সওয়াল বললে জয়সওয়ালে পাবেন, অ্যামাজন বললে অ্যামাজন, হ্যাঁ সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবল আছে।
সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবল আছে।
আপনি যে ব্র্যান্ডের চান সেই ব্র্যান্ডের। আর কেউ যদি মনে করে যে দাদা আমার একই ডিজাইনের মাল এই রেটের মধ্যে রেডি করে দিতে হবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন যে এই রেটের মধ্যে দাদা আমার এত পিস মাল রেডি করতে হবে। আচ্ছা, পরবর্তী দেখুন ডিজাইনের ওপরে যা দেখাচ্ছি কিন্তু ডিজাইনের ওপরে, এগুলো সব ওয়ান সেভেন্টি, ওয়ান সেভেন্টি। তারপরে আসলে আমি তো বলেই দিলাম বান্ডিল যারা নিচ্ছে এক একটা ডিজাইনের ওপরে বিভিন্ন কালার সেটে বান্ডিল নিলে পাঁচ টাকা করে ডিসকাউন্ট, যেটা আমি বলে দিলাম আজ পর্যন্ত কেউ দিতে পারবে না। মানে আপনার একশো পঁয়ষট্টি টাকার মধ্যে এই ধরনের আইটেম আপনি জাস্ট মিলিয়ে নিন, মিলিয়ে নিন। আপনার দোকানে যদি মাল থেকে থাকে আপনি মিলিয়ে নিন, মিলিয়ে নিয়ে তারপরে আমার কাছে আসবেন। দেখুন এই ধরনের আইটেমগুলো জাস্ট দেখে নিন, একশো সত্তর টাকার মালগুলো জাস্ট কাপড়ের প্রিন্ট দেখে নিন, প্রিন্টে মাল বিক্রি হয়ে যাবে, প্রিন্টে মাল বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। এত বড় কথা বলে দিচ্ছি, রেট একই রেটের মধ্যে। দেখুন আমি কিন্তু দুশো আড়াইশো টাকার মাল দিব্যি এই মালটা কিন্তু আমি একশো আশি টাকাতে আপনাদের কাছে বিক্রি করতে পারতাম, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে দেখুন এটা কিন্তু পকেট থাকছে, পকেট দেয়া থাকছে, ঠিক আছে, গলায় ডিজাইন করা থাকছে। এটা দুটো কালার হয়, এটা দুটো কালার পাচ্ছেন আপনারা।
মাত্র থাকছে একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে। আমি কিন্তু অন্যদের মধ্যে এই আইটেমটা এরকম ধরে নিয়ে পঞ্চাশ টাকা বলতে পারবো না, এটা ব্যবসায়ী কোনো অরিজিনাল ব্যবসায়ীদাররা কিন্তু এই ধরনের কথা বলতে পারে না। এবং এই ধরনের এখন একশো জনের মধ্যে প্রায় নব্বই জনের বেশি কিন্তু এই ধরনের ভিডিও হচ্ছে। আপনারা এই ধরনের ভিডিও থেকে দূরে থাকুন, অলরেডি স্কিপ করে দিন এই ধরনের ভিডিও থাকলে। অরিজিনাল ভিডিও দেখতে হলে এই ভিডিওটা ফলো করুন, যে যে রেট দেখাবো সেই রেটে আপনারা মাল পাবেন। আমি আবারও বলছি, যে যে রেট সেই সেই রেটেই মাল পাবেন, যত পিস ইচ্ছা তত পিস। কেউ যদি মনে করে একটু ডিজাইনের মধ্যে নেবো, এমব্রয়ডারির মধ্যে থাকছে, এই ধরনের মধ্যে থাকছে, এগুলো ডিজাইন করা থাকছে। এই দেখুন আইটেমটা জাস্ট দেখেন, গলায় টোটালি ওয়ার্কের মধ্যে থাকছে। এটা একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো আশি টাকার মধ্যে। আমি কিন্তু একটু তাড়াতাড়ি করছি। আচ্ছা, আর একটা দেখুন, একদম আকর্ষণীয় মাল, একদম রাসমণি ডিজাইনের মধ্যে করেছি, একদম কুচি দেয়া ডিজাইন, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা এই ধরনের আইটেম। এবং এর কালার গুলো দেখে নিন, এর কালার গুলো যা দেখে নিন, একশো ষাট টাকার কালার গুলো যা দেখে নিন। তারপরে আমি যেটা বললাম, এক একটা আইটেম যদি আপনারা মিনিমাম চব্বিশ করে চব্বিশ পিস বা তার বেশি করে ডিল করেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা স্পেশাল রেট হচ্ছে আপনার। আচ্ছা, এরপরে কাপ্তান দেখাবো আমি। আচ্ছা, কাপ্তান আপনারা দেখবেন, কাপ্তান অনেকে অনেক রেটে, আমাদের কাছে কাপ্তান একশো কুড়ি টাকা থেকে শুরু হয়, কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি সেটা রেট থাকছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা। দেখুন একশো পঁয়ষট্টি টাকা একদম অরিজিনাল কাপ্তান পাবেন একশো পঁয়ষট্টি টাকার মধ্যে, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো। আচ্ছা, অনেকে চায় গোল ঘেরের মধ্যে নাইটি, আসামে তো খুব বিক্রি হয়, এটাকে পাখি নাইটি বলে অনেকে। এটা থাকছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। দেখুন আমাদের ঘেরটা যা দেখে নিন, এর ঘেরটা যা দেখে নিন। এছাড়াও অনেক ডিজাইন আছে, আমি কিন্তু এক ভিডিওতে সব দেখাতে পারবো না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
পরবর্তী আইটেম দেখবো এবার আমরা
আচ্ছা, পরবর্তী আইটেম আমি ছাপার শাড়ি কিছু দেখিয়ে আমি এই ভিডিওটা শেষ করব। নেক্সট সিল্ক বা জামদানির পার্ট অলরেডি আসবে এই চ্যানেলে, আপনারা দেখতে থাকবেন। আচ্ছা, ছাপার শাড়ি আমাদের কাছে কিন্তু স্টার্টিং রেট আছে, যেটা আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদের মিক্স ভয়েলের মধ্যে আছে একশো পনেরো টাকা থেকে, ঠিক আছে।
একশো পনেরো টাকা থেকে মাত্র।
একশো পনেরো, ওইটা আমি দেখাচ্ছি না, দেখুন ওই মালটা খুব কম চলে। পরিষ্কার কথা, আমার কাছে একদম বাংলা কথা পাবেন, ওই মালটা খুব কম চলে। একদম পিওর কটনের মধ্যে যদি মিক্সের মাল নেন, মানে মিক্স লটের মধ্যে মাল নেন, সেটা পাবেন আমার কাছে একশো তিরিশ টাকায়, এবং তারপরে একশো চল্লিশ টাকায় আছে। আমি তারপরে থেকে যেটা আমি দেখাচ্ছি একদম আপনারা সেট ওয়াইজ মাল পাবেন, সেট টু সেট ওয়াইজ মাল পাবেন, সেটা আপনারা পাচ্ছেন। এই ধরনের আইটেম পাবেন, একদম পিওর কটনের মধ্যে থাকছে এই ধরনের আইটেমগুলো, যা দেখে নিন। এই ধরনের আইটেমটা একশো পঁয়ষট্টি টাকাতে, একশো পঁয়ষট্টি টাকাতে একদম পিওর টু পিওর মাল থাকবে, পিওর কটন টু কটন থাকবে, একদম সেট ওয়াইজ মাল পাবেন আপনারা, ঠিক আছে। নেক্সট আমি কিন্তু আর একটা দেখাচ্ছি বন্দনার, এই ধরনের থাকছে একদম পার পিস ক্যাটলগে থাকছে বন্দনার। এইটা থাকছে, এইটার রেট থাকছে দুশো টাকা, যদি পেটি নেয় সেক্ষেত্রে একশো ছিয়ানব্বই টাকা রেট আছে। আমি কিন্তু একদম ডাইরেক্ট টু ডাইরেক্ট বলে দিচ্ছি যে কেউ যদি পেটিতে ডিল করে তাহলে ছিয়ানব্বই টাকা, এমনি সেট ওয়াইজ যদি মাল নেয় দশ পিস কুড়ি পিস তিরিশ পিস, সেক্ষেত্রে তার রেট হবে দুশো টাকা, ঠিক আছে। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটাও বন্দনার থাকছে, এটা থাকছে, এইটা থাকছে দুশো পাঁচ টাকা, পেটি নিলে দুশো টাকা। সেক্ষেত্রে যদি আরো দু এক টাকা কমানো যায় সেক্ষেত্রে কিন্তু কমাবো, যেহেতু মালের রেটটা প্রত্যেক সপ্তাহে ওঠানামা করছে। একদম পরিষ্কার কথা বলে দিচ্ছে আপনাদের কাছে। তখন আপনাদের বলে দেবো একরকম, আপনারা এসে পাবেন তখন কিন্তু অনেক রকম অনেক কথা। আমি নিজের অভিজ্ঞতার থেকে কিন্তু বলে দিচ্ছি। এটা থাকছে মালার মধ্যে, এটা রেট থাকছে দুশো কুড়ি টাকা। যারা পেটি নেবে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা করে বাদ চলে যাবে। একদম সুপার কোয়ালিটির মাল থাকে, একদম সুপার কোয়ালিটি যাকে বলে, একদম পিওর কোয়ালিটির মাল থাকছে, একদম সাড়ে পাঁচ মিটার কাটিং থাকছে। এটা রেট থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। আপনারা যদি নেন সেক্ষেত্রে পেটি নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচ টাকা করে কম পেয়ে যাচ্ছেন। আমি খুব তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এই আর একটা মাল থাকছে, এটা থাকছে, এটাও থাকছে আপনার মালা অনুর মধ্যে। এটা খুব ডিমান্ডিং আইটেম আমাদের, জাস্ট দেখে নিন।
মোটামুটি সমস্ত ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল এখানে।
একদম সমস্ত সমস্ত মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে মহারানী থেকে শুরু করে এ টু জেড আমার কাছে মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত ছাপার শাড়ি পাবেন। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত ছাপার শাড়ি। এটা দুশো দশ টাকা, পেটি নিলে দুশো পাঁচ টাকা, পেটি নিলে দুশো পাঁচ টাকা। তার কারণ এইগুলোর কিন্তু কাটিং মালটা খুব ভালো থাকে, এগুলোর মাপ ভালো থাকে। বন্দনার থেকে কিন্তু মালা এবং অনুর কিন্তু কাটিং রেটটা ভালো থাকে। এই এই ধরনের বক্সের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। মিনুর বক্সের আইটেম পাবেন, বন্দনার বক্সের আইটেম, প্রচুর যত ধরনের বক্সের আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, মলমল পাবেন, এই ধরনের মলমলগুলো পাচ্ছেন। মলমল আমাদের কাছে মোটামুটি আপনার দুশো পাঁচ টাকা থেকে শুরু, যেগুলো মার্কেটে দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়, আমাদের কাছে দুশো পাঁচ টাকা থেকে শুরু। একদম যদি পেটি নেয় সেক্ষেত্রে কিন্তু রেট আরো কিন্তু দু টাকা তিন টাকা করে কিন্তু কম হবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, পেটি নিলে কিন্তু দু টাকা তিন টাকা করে আবার কম হবে। এই একটা দেখাচ্ছি, এটা রয়্যাল রেডি not ঘটে, এটা দুশো পঞ্চাশ টাকা, পেটি নিলে কিন্তু রেট আবার আলাদা হবে। এগুলোর কাপড় কোয়ালিটি হবে একদম এক নম্বর কোয়ালিটির কাপড় কোয়ালিটি হবে, একদম সুপার ফাস্ট কোয়ালিটি, যেগুলো অন্য কোথাও পাবেন না, সেগুলো আমার এখানে আসলে একদম অরিজিনাল টু অরিজিনাল মাল পাবেন।
ফাইন কোয়ালিটি
একদম সুপার মলমল পাবেন, সুপার মলমল পাবেন, একদম পিওর মলমলের মধ্যে, বাটিকের মধ্যে থাকছে, হ্যাঁ মালাই কটনের মধ্যে থাকছে।
মালাই কটন
এগুলো মোটামুটি আমাদের কাছে দুশো তিরিশ টাকা থেকে শুরু, দুশো ষাটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া কিন্তু আমাদের অনুর কিন্তু আর একটা আইটেম আছে, এই ধরনের অনুর, অনুর প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন। চান, হ্যাঁ হ্যাঁ শপে কিন্তু অবশ্যই আসতে হবে, আপনারা আসলে আমার আরো ভালো লাগবে।
শপে দেখতে হলে শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে কিন্তু।
আর সব থেকে বড় কথা, এখন যা পরিস্থিতি অনেকে আসতে চায় না, ঠিক আছে। আমাদের খুব পরিচিত মুখ, আমরা কিন্তু অনেক দিন ধরে বিজনেসে আসি, তার কারণ এক্ষেত্রে কিন্তু আপনাদের একদম pure G S T, proper G S T trade licence সবকিছু আমাদের কাছে আছে। যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে বলছি, যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও কলে মাল নিন। আমি কিন্তু ছাপার শাড়ির ওয়ান পার্সেন্টও দেখালাম না, আমার ছাপার শাড়ির জন্য আলাদা ভিডিও কলে দাও, ভিডিও বড় হলে আপনারা বোরিং ফিল করবেন, তো সেই জন্য আমি এখানেই রাখছি। এছাড়া আমার কাছে প্রচুর ধরনের ছাপা আছে, বক্স প্যাকিং ছাপা পাবেন আপ টু আপনার তিনশো আশি, চারশো পঞ্চাশ, দুশো আশি, দুশো নব্বই, তিনশো, তিনশো কুড়ি, সমস্ত ধরনের আইটেম, যেটা আমি অন্য একটা ভিডিওতে করে দেখাবো।
আপনারা কিন্তু অবশ্যই আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নতুন কাউন্টারে আসুন এবং মাল নিন। এখানে সিল্কের যাবতীয় আইটেম পাবেন, নাইটির ভ্যারাইটিস, ছাপার শাড়ি সব কিছু পাবেন।
নমস্কার।
নমস্কার।